কোথায় রে দুষ্ট পাপিষ্ঠ দাসী?
আমাকে ডাকছিলেন কর্তা?
তুই কি কালা হয়েছিস গাধা কোথাকার? যে ছাতাটা আমাকে রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায় সেটাকে তুই ফেলে দিয়েছিস আবর্জনার মতন।
না কর্তা, আমি ও কাজ করিনি, আমি ও কাজ করিনি।
জানিস তুই কি? ওটা আমার ছেলে, তার ছেলে, এমনকি তার ছেলে ওটা ব্যবহার করতে পারতো।
আমি সত্যি বলছি কর্তা, আমি ও কাজ করিনি। আপনার চাকর পঙ্গুরাম আপনার ছেঁড়া জুতো জোড়া ফেলে দিয়েছে দেখে আমিও আপনার ছেঁড়া ছাতাটি ফেলে দিয়েছি।
কি, আমার জুতো জোড়া ফেলে দিয়েছে? হায় রে আমার পোড়া কপাল! আরে হতভাগা, কোথায় ফেলেছিস?
কর্তা মন্টুরাম মিথ্যা বলছে, আমি এমন কাজ করতেই পারি না।
কর্তা দেখুন দেখুন, কুকুরটা মুখে ছেঁড়া জুতো নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ তাই তো, আমিও তো দেখলাম। দাঁড়া বেটাকে ধরছি।
আরে মিথ্যেবাদী পঙ্গু, দেখেছিস তো মিথ্যে কথা বললে কি হয়? দেখেছিস তো ঠাকুর ঠাকুর নিজের নিজে কুকুর রূপে এসে তোকে ধরিয়ে দিল।
তারা পেতনি, তোকে দেখাবো তোর একদিন কি আমার একদিন।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
কর্তা মনে হয় কুকুর ব্যাটাটাকে পিটিয়ে জুতো নিয়ে আসছে, তার আগেই আমি পালাবো।
আজ বেটা পঙ্গুরাম বেটার চামড়া তুলে দেবো, দেখি জুতো জোড়া পালিয়ে।
দাঁড়া দাঁড়া হতভাগা কুকুর, দাঁড়া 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 রে হতভাগা কুকুর কোথায়? আ হতভাগা কুকুর।
আরে আমার পোড়া কপাল, আমার কিপ্টে স্বামীকে মাথা খারাপ হয়ে গেছে মনে হয়। অসুস্থ মানুষ কি এবার কুকুর চেনা যাবে? একটা ছেঁড়া জুতোর জন্য আমার স্বামী আমার কর্তা কুকুর কামড় খেয়ে বাড়ি ফিরে এসেছে, পা থেকে রক্ত পড়ছে। ও পোড়ামুখী, তুই এখনো চুপচাপ দাঁড়িয়ে আছিস? যা বৈদ্যকে ডেকে আন।
মার যেমন আদেশ।
আহ কি কষ্ট, কুত্তাটা কামড়েছে তার কষ্ট নেই, ছাতাটা আমার ভেঙে গেল, তারপর জুতোটা নিয়েও চলে গেল। এ কি সহ্য করা যায়?
আহা, কত রক্ত পড়ছে। এখানে শুয়ে পড়ো, বই বৈদ্য আনতে গেছে দাসী।
আবার নতুন মাদুরটা পাততে গেলে কেন? আবার নতুন মাদুরটা পেতেছো কেন? নোংরা হয়ে যাবে না? আর বৈদ্যন্ত্র পেয়েছে, পারিশ্রমিকটা দেবে কোথা থেকে?
আরে কি আজে বাজে বকছো, এখানে শো। নোংরা মাদুর দেখে বৈদ্য কি ভাববে বলো তো? আর পারিশ্রমিক আর পারিশ্রমিকের কথা ভাবছো? জীবনটা তো বাঁচাতে হবে নাকি?
বাড়ির কর্তা কোথায়?
এদিকে আসো, এখানে রুগী।
কি হয়েছে আপনার?
উফ, দেখতে পাচ্ছেন না, পা থেকে রক্ত গড়িয়ে পড়ছে।
আপনি
আমার স্বামীকে কুকুরে কামড়েছে।
কখন? কুকুরটা কেমন? কখন কামড়েছে?
আমার চেনা কুকুর না, আর কখন কামড়েছে আমি ঘড়িও দেখিনি।
দেখি না, নাড়ি তো ভালো দেখছি না। আপনার পরিস্থিতি খুব খারাপ। এখনই এনাকে গরম দুধে গাওয়া ঘি খাওয়াতে হবে।
আহা, আবার গাওয়া ঘি আর গরম ঘি কেন? মূর্খ বৈদ্যি, আধুনিক গাছপালা দিয়ে ওষুধ করলেই হয়ে যায়।
শুধু গাওয়া ঘি খেলেই ফেলে যাবে।
বৈদ্যমশাই দেখুন দেখুন, আমার স্বামীর ঠোঁট কাঁপছে, ঠিক করে কথা বলতে পারছে না।
এ এখনই চিকিৎসা, রুগীর লক্ষণ ভালো না, এখনই লোহার রড গরম করে ক্ষতস্থান পুড়িয়ে ফেলতে হবে।
আবার লোহার রড কেন? ছোট ছোট ক্ষতটা বড় করে, ছোট ক্ষতটা বড় করবে কেন আবার? এইভাবে আমার সব টাকা পয়সা লুট করবে? হ্যাঁ,
বুড়িমা, আপনি তার আমার কথা শুনে যদি এক্ষুনি চিকিৎসা না করা হয় তাহলে রোগীর জল আতঙ্ক রোগ হবে। রোগী কুকুরের মতন ঘেউ ঘেউ করবে আর সবাইকে কামড়াবে, পাগলের মতন হবে হয়ে যাবে।
আমি এখনই রড গরম করে আনবো।
আহা, কি বিপদ, আমার প্রাণটা যাবে দেখছি এবার। আমার দক্ষিণা থাক, আমি উঠে পালাই।
যা, আপদটা বিদে হয়েছে, আমি নিশ্চিন্ত হলাম এবার। আমার টাকা লুট করবে এরকম পৃথিবীতে কেউ নেই। আহা, তবুও খুব কষ্ট হচ্ছে, নতুন ছাতাটাও ভেঙে গেল আর জুতো জোড়াও নিয়ে চলে গেল।